আমাদের প্রথম হিট, আমাদের প্রথম হিট,
সামনে মাছ আছে ভাই,
ইসলাম ভাই যান, সাথে যান।
শাহিদ ভাইয়ের প্রথম হিট। এ মাছ বাঁয়ে মাছ গেছে,
এই মাছ আছে, হিট দিয়েন না ভাই, হিট দিয়েন না।
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কিন্তু আজকে কেমন মাছ কমেন্ট করবেন।
প্রচুর লোকে ভিড় জমে গেছে। প্রথম টোপে প্রথম হিট।
কিন্তু বড় সাইজের একটা মাছ ধরেছে। ঈশ্বরদের লাইভটা দেখছেন কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। ঈশ্বরদের অভিজ্ঞ শিকারী দেখতেই পাচ্ছেন বিগ সাইজের একটা মাছ ধরেছে, খুব বড় সাইজের একটা মাছ ধরেছে। কি মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি আমাদের ভাইজান অনেকেই অনেক জায়গা থেকে কমেন্ট করছেন কে কোথায় থেকে। ভাই পতিরাজপুর, জি ভাইজান পতিরাজপুরে আছি। শরীয়তপুর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। কেমন মাছ হয়েছে আজকে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে আমাদের শিকারী ভাইরা মাছ শিকার করছে। আর পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে আজকে আমাদের ঈশ্বরদীর অভিজ্ঞ শিকারী কেমন মাছ শিকার করছে বা কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছে আপনাদের। কে কোথায় ধরেছে সাইজের rui
আমার তো ধৈর্যের বাদ নাই যাচ্ছে, মাস না ওটা তো ভাই।
সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছে।
ঈশ্বর তো কোথায়?
শেষা রোডে, আর ওনার বাড়ি হচ্ছে ওই চাঁদালি মোড় থেকে একটু সামনে।
শিকারী ভাই বলছে প্রায় দশ কেজি প্লাস হবে,
ও, আমাদের বাসা কলেজের পিছনে।
আচ্ছা আচ্ছা,
উঠানোর পরে কিন্তু আমরা দেখাতে পারবো যে আসলে দশ
rui, বড় rui, ছয় থেকে আট কেজি হবে।
ঈশ্বরদীর খুবই অভিজ্ঞ শিকারীরা জড়ো হয়েছে মাছটা দেখার জন্য। এখানে আজকে কেমন মাছ ধরা পড়ছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
Yes,
big সাইজের আজকের কিন্তু বিশাল সাইজের কিন্তু একটা
thank you, thank you Shahid ভাই, thank you. দেখি দশ কেজি হবে, আট কেজি হবে।
বেশি হবে, বেশি হবে, দশ কেজি হবে না, আট কেজি প্লাস। কেউ বলছে দশ কেজি, কেউ বলছে আট কেজি। আসলে মাছটা কত কেজি হবে
তিতাস ভাই, তিতাস ভাই thank you.
আনুমানিক আট কেজি প্লাস হবে, যেহেতু আট কেজি বলছে দশ কেজি।
পিছনে
এ ভাই ভাই সরান সরান সরান।
মাছ তো দেখাই যাচ্ছে,
বিশাল rui, দশ কেজি হবে।
বড় টানা লাগে ভাই, বড় টানা আছে, লাগলে দিচ্ছি ভাই।
বড় দেন, বড় দেন।
বড় কাপড় নেন, বড় কাপড় নেন। ভাই
আই আস্তের। ওকে, ডান ডান।
ভাই,
দেন।
গেঞ্জি কাপড় নেন।